যে রেওয়ামিল থেকে আমরা যখন বিশদায় বিবরণী প্রস্তুত করি এবং আর্থিক বিবরণী প্রস্তুত করি, তো আর্থিক বিবরণী প্রস্তুত করার সময় তিনটা সাধারণত প্রধান অংশ। একটা হচ্ছে মোট মুনাফা নির্ণয় করতে হবে, আর একটা হচ্ছে নিট মুনাফা নির্ণয় করতে হবে, আর আরেকটি বিষয় হচ্ছে এই আর্থিক অবস্থার বিবরণী সম্পদ এবং দায় লিখতে হবে। তবে মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করতে হয়, কিন্তু এটা খুব কম অঙ্কে করতে বলে। তো যাই হোক, আজকে আমরা প্রায় 40 থেকে 50টা আইটেম কোনটা কোন দিকে বসে রেওয়ামিলের, এটা শিখব। রেওয়ামিলের আইটেম রেওয়ামিল থেকে এই বিশদ বিবরণীতে কোথায় বসে আর এই আর্থিক অবস্থার বিবরণীতে কোথায় বসে আমরা বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আসি, যেমন রেওয়ামিলে দেওয়া আছে এখানে বিক্রয় কত টাকা, 3,57,000 টাকা। এইটা আমরা যখন মোট মুনাফা নির্ণয় করব সবার উপরে লিখব পণ্য বিক্রয় বা বিক্রয় বলে এই 3,57,000 টাকা মাঝখানের ঘরে লিখব। আমার সামনে যারা আছে লেখো। মোট মুনাফা নির্ণয় করার জন্য যখন আমরা বিশদ বিবরণী প্রস্তুত করব, মোট মুনাফা নির্ণয় করার সময় কিন্তু বারবার বলছি, তো মোট মুনাফা নির্ণয় করার সময় বিক্রয় বলে এই মাঝখানের ঘরে লিখব। এবার এখান থেকে এই যে বিক্রয় ফেরত কিন্তু ডেবিট দিকে আছে, তো এখান থেকে বিক্রয় ফেরত বিয়োগ করব, বাদ বিক্রয় ফেরত কত টাকা, 3,000 টাকা। বিয়োগ করে এই 3,57,000 থেকে এই 3,000 বিয়োগ করে আমরা নিচেই লিখব। 3,57,000 থেকে 3,000 বিয়োগ করে আমরা নিচেই লিখব। এর সাথে যদি আরও আইটেম থাকে, আর যদি কোনো আইটেম না থাকে তাহলে শেষের ঘরে লিখব। মনে করি এই অঙ্কে আর কিছু নাই, তাহলে আমরা শেষের ঘরে লিখব। তোমরা এখন লিখো না, শেষের ঘরে পরে লিখো, আমার সামনে যারা অঙ্ক করতেছো পরে লিখো। অর্থাৎ এটা থেকে এটা বিয়োগ করে আমরা যদি কিছু এখানে আরও থাকে তাহলে এখানে লিখব, আর যদি কিছু না থাকে তাহলে শেষের ঘরে লিখব। এইবার এই হচ্ছে বিক্রয় এবং বিক্রয় ফেরত কিভাবে লিখতে হয়। তাহলে অঙ্কের মধ্যে যদি বিক্রয় থাকে আর বিক্রয় ফেরত থাকে তাহলে আমরা এখন লিখতে পারবো। কোথায় লিখবো আরেকবার বলছি, বিক্রয় লিখবো মাঝের ঘরে, এই মোট মুনাফা নির্ণয় করার সময়, সেখান থেকে ফেরত বাদ যাবে, বিক্রয় ফেরত বিয়োগ হবে। আচ্ছা, এবার আমরা আরেকটা আইটেম দেখব। বিক্রয় থেকে কোনো অঙ্কে যদি মনে করি কোনো একটা অঙ্কে বিক্রয় আছে আর বাট্টা আছে, ফেরত নাই, তাহলে কি করব? তখন বিক্রয় লিখব, পণ্য বিক্রয়, এখান থেকে বাদ কারবারি বাট্টা বা বিক্রয় বাট্টা, ক্রয় বাট্টা ক্রয় থেকে বিয়োগ হয়, বিক্রয় বাট্টা বিক্রয় থেকে বিয়োগ হয়। আমার সামনে যারা করতেছো আগে যে তোমাদের যেটুকু লিখছো সেখান থেকেই বিয়োগ করো, কি বুঝছো কি না? বিয়োগ করো কিন্তু তোমরা এখনো, বিয়োগ করে নিচে লেখো। তাহলে পণ্য বিক্রয় লিখেছি কত? তো এবার আসি পরের লেনদেনে বলেছে বিক্রয় আর বিক্রয় বাট্টা। তো বিক্রয় আমরা এই মাঝের ঘরে লিখব, এই বিক্রয় থেকে বিক্রয় ফেরত যেমন বিয়োগ করেছি বিক্রয় বাট্টাও বিয়োগ হবে, বাদ বিক্রয় বাট্টা কত টাকা, 3,000 টাকা। বিক্রয় থেকে বিক্রয় ফেরত বাদ দেওয়ার পরে এবং বিক্রয় বাট্টা বাদ দেওয়ার পরে মনে করি আর কিছু নাই, দুইটা মাত্র আইটেম ছিল বিক্রয় থেকে বাদ দেওয়ার মতো, একটা বিক্রয় ফেরত, একটা বিক্রয় বাট্টা। তাহলে এটা থেকে এটা বিয়োগ করে 3,51,000 টাকা শেষের ঘরে লিখবো। এটার নাম হচ্ছে নিট বিক্রয়, এটার নাম হচ্ছে নিট বিক্রয়। তাহলে বিক্রয় থেকে কি কি বাদ যাবে? বিক্রয় ফেরত বাদ যাবে আর বিক্রয় বাট্টা বাদ যাবে। আর বিক্রয়ের সাথে আরও কিছু আইটেম আছে, যেমন অলিখিত বিক্রয় থাকলে যোগ হয়, আবার অলিখিত ফেরত থাকলে সেটাও বাদ যায়। সেগুলো আমরা আস্তে আস্তে শিখবো। আপাতত বেসিক কিছু বিষয় আজকে আমি আলোচনা করব। আমার সামনে যারা আসলে লেখা হয়েছে তো বিয়োগ করে লেখনি তো তুমি এখনো শেষের ঘরে লিখেছো, তুমি আবার প্রথম ঘরে লিখো কেন? দেখে দেখে লিখবা, তাও যদি ভুল করো তো কেমনে হবে কও? এরপরে আমরা ওখান থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করব। ওই যে কিছুক্ষণ আগে নিট বিক্রয় বের করলাম, সেখান থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করব। বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে তো অনেক কিছু আছে, প্রারম্ভিক মজুত পণ্য আসে, কিন্তু আমি মূলত এই আইটেমগুলো কোথায় বসে সেটা দেখাচ্ছি। যেমন পণ্য ক্রয় আছে আর বই ফেরত আছে কোনো একটা অঙ্কে, তাহলে এই দুটো আইটেম কীভাবে আমরা লিখব? প্রথমে এই পণ্য ক্রয় লিখব প্রথম ঘরে, পণ্য ক্রয় 1,25,000 টাকা প্রথম ঘরে লিখব ক্রয় নামে। সেখান থেকে বাদ ক্রয় ফেরত বলে এই 2,000 টাকা বিয়োগ করব। একটা বিষয় আমরা খেয়াল করব, সেটা হচ্ছে পণ্য ক্রয় রেওয়া মিলের ডেবিট দিকে থাকে আর ক্রয় ফেরত রেওয়া মিলের ক্রেডিট দিকে থাকে। কিছুক্ষণ আগে আমরা যখন বিক্রয় লিখলাম তখন দেখেছি বিক্রয় রেওয়া মিলের ক্রেডিট দিকে বসে আর বিক্রয় ফেরত রেওয়া মিলের ডেবিট দিকে বসে, আর ক্রয়টা হচ্ছে উল্টা। কীরকম? ক্রয় ডেবিটে আর ক্রয় ফেরতের আর এক নাম বই ফেরত, ওইটা থাকবে ক্রেডিটে। এটা কিন্তু আমরা একটু খেয়াল রাখবো। তাহলে এটা থেকে এটা বিয়োগ করে প্রথম ঘরে লিখবো আমরা 1,23,000 টাকা। কারণ মনে করি আরও দু একটা আইটেম আছে, যেমন ক্রয় বাট্টা থাকতে পারে। আজকে মূলত আমি রেওয়া মিলের কিছু আইটেম আলোচনা করছি, কোনটা কোথায় বসে, বেসিক জিনিসগুলো। কেননা এই আর্থিক বিবরণী শিক্ষার্থীদের কাছে অনেক জটিল মনে হয়, মোট মুনাফা নির্ণয়, নিট মুনাফা নির্ণয়, সেজন্য আমি বেসিক জিনিসগুলো আলোচনা করতেছি। এবার আসি, এই মনে করি আর ক্রয় দেয়া আছে 1,23,000 আর ক্রয় বাট্টা দেয়া আছে ক্রেডিট দিকে 1,000। তো তাহলে তোমরা আগেরটা বিয়োগ করে কি 1,23,000 পেয়েছো? ওটা কি প্রথম ঘরে লিখেছো? আচ্ছা, তাহলে এই পণ্য ক্রয়, এই দুইটা আইটেম কোথায় কোথায় বসবে? পণ্য ক্রয় প্রথম ঘরে লিখবো এই বিক্রিত পণ্যের ব্যয় অংশে, সেখান থেকে ক্রয় বাট্টা বিয়োগ হবে, বাদ ক্রয় বাট্টা বিয়োগ করার পরে থাকে সম্ভবত 1,22,000, এটা মাঝের ঘরে লিখব।
এখন এই যে ক্রয় বাট্টা আমরা বিয়োগ করে মাঝের ঘরে লিখলাম, এখান থেকে আরও আইটেম যোগ বিয়োগ হয়, যেমন পণ্য উত্তোলন বাদ যায়, মুনাফাবিহীন বিক্রয় বাদ যায়। কিন্তু আমি এখানে বেসিক কয়েকটা জিনিস আলোচনা করতেছি, ওগুলো পরবর্তীতে আরও ব্যাখ্যা বিশ্লেষণ করে আলোচনা করবো, কারণ সব একদিন আলোচনা করতে গেলে শিক্ষার্থীদের জটিল মনে হবে। সেজন্য আমি কিছু কিছু আইটেম কমন থাকে সেগুলি আমি আজকে আলোচনা করছি। কিছুক্ষণ আগে যেমন বিক্রয় থেকে বিক্রয় ফেরত আর বিক্রয় বাট্টা বাদ দিতে হয়, কোন ঘরে বাদ দিতে হয়? মাঝের ঘরে। আবার ক্রয় থেকে ক্রয় ফেরত ক্রয় বাট্টা বিয়োগ করতে হয়, কোন ঘরে বিয়োগ করতে হয়? প্রথম ঘরে। কি বুঝতে পেরেছো তোমরা সবাই? আচ্ছা, এবং এই যে 1,22,000 টাকা পেলাম, এটার নাম হচ্ছে নিট ক্রয়। এইবার এই বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে আর কি কি বসে? বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে আরও কিছু আইটেম লিখতে হয়, যেমন প্রত্যক্ষ খরচ, মানে কি ক্রয় করার সময় কিছু খরচ হয় আর কিছু প্রত্যক্ষভাবে খরচ হয়। প্রত্যক্ষ খরচ যেগুলি সেগুলি এখানে লিখতে হয়। প্রত্যক্ষ খরচের মধ্যে আমি কয়েকটা দেখাচ্ছি এখানে, যেমন ক্রয়, পরিবহন আর শুল্ক, এই দুইটা আইটেম যদি রেওয়ামিলে থাকে আমরা কোথায় লিখব? তাহলে ঠিক ক্রয়ের নিচেই লিখব। ক্রয় যেখানে লিখেছি বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে তার নিচে লিখব ক্রয় পরিবহন। কত টাকা? 5,000 টাকা। এখন এই 5,000 টাকার সাথে যদি সমন্বয় থাকে তাহলে প্রথম ঘরে লিখব, সমন্বয় যদি না থাকে মাঝের ঘরে লিখব, সমন্বয় নাই তাই এই 5,000 টাকা মাঝের ঘরে লিখব। এখন তোমরা বলো ক্রয় পরিবহনটা মাঝের ঘরে লিখলাম কেন? সমন্বয় নেই, সমন্বয় থাকলে এখানে লিখে যোগ বিয়োগ করতাম, ঠিক আছে। আচ্ছা, শুল্ক, শুল্ক মানে আমদানি শুল্কর মতো, শুল্কও কিন্তু এই বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে ক্রয় পরিবহন, ক্রয় যেখানে বসবে ওখানে শুল্কও বসবে। আচ্ছা, আরেকটি বিষয় বলে রাখি, তিন ধরনের শুল্ক থাকে আমরা অঙ্কের মধ্যে পেয়ে থাকি, আমদানি শুল্ক, রপ্তানি শুল্ক আর শুধু শুল্ক বলা থাকে, অনেক সময় নগর শুল্কও বলা থাকে। তো যাই হোক, এই রপ্তানি শুল্কটা পরিচালন ব্যয়ের মধ্যে আসে, আর এই শুল্ক, আমদানি শুল্ক এগুলোই বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে আসে। কারণ কি? কারণ এগুলো প্রত্যক্ষ খরচ, বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে বসে প্রত্যক্ষ খরচ, যে খরচগুলি ক্রয় করার সময় হয়। ওই ছেলেটা তুমি কিন্তু খেয়াল করো না। এরপরে মজুরি, আমদানি শুল্ক এগুলো কোথাও বসে, এগুলোও কিন্তু এই বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে বসবে। তার মানে কি, কিছুক্ষণ আগে আমরা যে ক্রয় পরিবহন লিখলাম, শুল্ক লিখলাম, ওর নিচেই লিখব মজুরি, সমন্বয় নাই, সমন্বয় না থাকলে কোন ঘরে লিখব?
মাঝের ঘরে।
মাঝের ঘরে। আমদানি শুল্ক সমন্বয় নাই, সমন্বয় না থাকলে কোন ঘরে লিখব?
মাঝের ঘরে।
মাঝের ঘরে।
তোলা হয়েছে? কারো কোনো প্রশ্ন থাকলে বলো এই পর্যন্ত। মানে আমি আজকে বেসিক কিছু বিষয় রেওয়ামিলের প্রায় আমি টার্গেট করেছি প্রায় 40 থেকে 50টা আইটেম রেওয়ামিলের কোনটা কোথায় বসে এটা আমি আলোচনা করব, যেগুলো বারবার আসে পরীক্ষায়। তাহলে এই প্রত্যক্ষ খরচগুলি বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে আসে। পরের একটা আইটেমে যাই। এখন এইবার আমাদের অনেক সময় রেওয়ামিলের মধ্যে এই ধরনের আইটেম থাকে, যেমন বেতনের পাশে লেখা আছে 15 মাস, এই ধরনের কিছু আইটেম থাকে। তাহলে এগুলো কোথায় বসবে? বেতন, ভাড়া, কমিশন, বিজ্ঞাপন, এইগুলি অনাদায়ী পাওনা, বাট্টা, এইগুলি সব পরিচালন ব্যয়ের মধ্যে বসে। তার মানে কি নিট মুনাফা নির্ণয়। এই যে আমরা যখন বিশদায় বিবরণী প্রস্তুত করব, কিছুক্ষণ আগে বলেছি মোট মুনাফা নির্ণয়ের জন্য বিশদায় বিবরণী প্রস্তুত করতে হয়, নিট মুনাফা নির্ণয়ের জন্য বিশদায় বিবরণী প্রস্তুত করতে হয়। বিশদায় বিবরণীর মাধ্যমে মোট মুনাফাও নির্ণয় করা যায়, নিট মুনাফাও নির্ণয় করা যায়। তার মানে একই ছক। তাহলে এখানে লিখবো পরিচালন ব্যয়ের মধ্যে বেতনটা বসে। বেতনটা কোথায় বসে?
পরিচালন ব্যয়,
বেতন, ভাড়া, কমিশন, বিজ্ঞাপন। আমি কিন্তু বারবার বলছি বেতন, ভাড়া, কমিশন, বিজ্ঞাপন, অনাদায়ী পাওনা, তারপরে রপ্তানি শুল্ক, এরকম যন্ত্রপাতির অপচয়, আসবাবপত্রের অপচয়, কলকবজার অপচয়, সোয়াদ শোনে না, সুনামের অবলোপন, ইজারা সম্পত্তির অবলোপন, এগুলি সব পরিচালন ব্যয়ের মধ্যে বসে। কোথায় বসে?
পরিচালন ব্যয়।
একটা জিনিস মনে রাখবা, ফাইনাল অ্যাকাউন্ট তখনই সহজ হবে যখন তোমার একেবারে ঠোঁটস্থ থাকবে কোনটা কোথায় বসে, কোনটা কোথায় বসে। এই আইটেমটা যতদিন তুমি আয়ত্ত না আনতে পারবা ততদিন এই চ্যাপ্টারটা তোমার কাছে জটিল। আর এটা করতে হলে বারবার প্র্যাকটিস করতে হবে, শিখতে হবে, ওটা আবার বাসায় যেয়ে অঙ্ক দেখে দেখে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করতে করতে এক সময় একবার ঠোঁটস্থ হয়ে যাবে কোনটা কোথায় বসে, মনে থাকবে? তো পরিচালন ব্যয়ের মধ্যে বেতন বসে, এই বেতনের পাশে প্যাচ লাগানো আছে, তাহলে কিভাবে লিখবো দেখো। বেতন প্রথমে এই যে 15 মাসের পরে 15 দেয়া না, 15,000 টাকার পাশে 15 মাস দেয়া না, এটা দ্বারা বুঝতে হবে যে বেতন অগ্রিম আছে। কিভাবে অগ্রিম আছে? 12 মাসে এক বছর, 15 মাস দেয়া, তার মানে 3 মাসের অগ্রিম আছে, তাহলে সমন্বয় আছে, সেজন্য বেতনটা প্রথম ঘরে লিখবো। কোন ঘরে লিখবো?
প্রথম ঘরে
এটার সাথে বাদ অগ্রিম। অগ্রিমটা বের করার নিয়ম হচ্ছে 15কে যত মাস দেয়া আছে তত দিয়ে ভাগ। 15কে 15 দিয়ে ভাগ করলে 1000, 1000কে 3 দিয়ে গুণ করলে 3000, 1000কে 3 দিয়ে গুণ করলে কত? 3000। তাহলে বিয়োগ করে 12,000। আবারও বলি, বেতনের পাশে যদি এরকম মাস লেখা থাকে তাহলে বুঝতে হবে এটা এখানে একটা সমন্বয় আছে। কি আছে?
সমন্বয় আছে।
সমন্বয় আছে। তখন কিভাবে করব? বেতন লিখবো, বেতনের সাথে অগ্রিম বিয়োগ করব। যদি বেশি থাকে, 12 মাসের বেশি থাকলে অগ্রিম, 12 মাসের কম থাকলে বকেয়া।
বকেয়া। জি স্যার।
লেখা হয়েছে সবার? এটা বিয়োগ করে মাঝের ঘরে লিখব। এরপরে আর একটা আইটেম দেখি, ভাড়ার পাশে দেওয়া আছে 10 মাস, তাহলে এটাও কিন্তু পরিচালন ব্যয়, ভাড়াটাও কিন্তু পরিচালন ব্যয়। তাহলে ভাড়াটা পরিচালন ব্যয়ের মধ্যে লিখব। কিভাবে লিখব? প্রথমে এই যে ভাড়া দেয়া আছে 10,000, এটা প্রথম ঘরে লিখব। কারণটা প্রথম ঘরে লিখব কেন? এই যে 10 মাস লেখা আছে, এটা এক ধরনের সমন্বয়। এই যে রেওয়ামিলের মধ্যে মাস লেখা থাকে, রেওয়ামিলের মধ্যে পার্সেন্টেজ লেখা থাকে, এগুলিকে সাইলেন্ট সমন্বয় বলে, গুপ্ত সমন্বয় বলে। সমন্বয় কিন্তু দুই ধরনের হয়। একটা সমন্বয় সরাসরি লেখা থাকে যে বেতন এত টাকা বকেয়া রয়েছে, ভাড়া এত টাকা অগ্রিম রয়েছে, নিচে লেখা থাকে। আর কিছু সমন্বয় আছে গুপ্ত সমন্বয়, যেগুলো লেখা থাকে না সমন্বয়ে, কিন্তু রেওয়ামিলের মধ্যে বিভিন্নভাবে থাকে, সেগুলোও সমন্বয়। তাহলে এটা এক প্রকারের সাইলেন্ট সমন্বয়। তাহলে এর সমাধানটা কিভাবে করব। 12 মাসের চাইতে 2 মাস কম আছে এখানে, 10 মাস মানে কি 12 মাসের চেয়ে 2 মাস কম, কম মানে কি বাকি আছে, তার মানে যোগ বকেয়া, বকেয়া যোগ হয়, অগ্রিম বাদ যায়, যোগ বকেয়া। বকেয়াটা বের করবো কিভাবে? এই 10,000কে 10 দিয়ে ভাগ করে 2 দিয়ে গুণ, 2,000 টাকা হবে মনে হয়। যোগ করে মাঝের ঘরে লিখব। যোগ করে কোথায় লিখবো? মাঝের ঘরে। তোমাদের লেখা হয়েছে? এবার দেখো আরেকটা আইটেম দেখি, বিক্রয় পরিবহন রপ্তানি শুল্ক, এগুলো কোথায় বসে? তো বিক্রয় পরিবহন রপ্তানি শুল্ক এগুলোর সমন্বয় খুব কম থাকে, এক্সেপশনাল হয়তো বিক্রয় পরিবহনের সাথে সমন্বয় থাকতে পারে, কিন্তু রপ্তানি শুল্কের সাথে সমন্বয় সাধারণত থাকেই না। তো এগুলো আমরা লিখবো কোথায়? এগুলোও কিন্তু ওই বিক্রয় সংক্রান্ত খরচ। আচ্ছা, কিছুক্ষণ আগে যখন আমি পরিচালন ব্যয়ের সংজ্ঞা দিলাম তখন বলেছিলাম দুই ধরনের খরচকে পরিচালন ব্যয় বলা হয়। একটা হচ্ছে বিক্রয় সংক্রান্ত খরচ, মানে বিক্রি করার সময় শোরুমে যে খরচগুলো হয়, যেমন বিক্রয় পরিবহন, কমিশন, অনাদায়ী পাওনা, রপ্তানি শুল্ক, বিক্রয় কর্মীর বেতন, বিক্রয় ম্যানেজারের বেতন, এগুলি সব হচ্ছে এই বিক্রয় সংক্রান্ত খরচ। আর আরও কিছু আছে অফিস সংক্রান্ত খরচ, অফিসে হয়, যেমন অফিসের ভাড়া, অফিস কর্মচারীর বেতন, অফিস মনিহারির খরচ, অফিস সরঞ্জামের অবচয়। তাহলে অফিসের খরচ আর বিক্রয় সংক্রান্ত খরচ, এইগুলি হচ্ছে পরিচালন ব্যয়। তো আসি পরিচালন ব্যয়ের মধ্যে লিখব বিক্রয় পরিবহন 2000 টাকা, সমন্বয় নাই তো কোন ঘরে লিখব? মাঝের ঘরে। রপ্তানি শুল্ক সমন্বয় নাই, কোন ঘরে লিখব? মাঝের ঘরে। মাইম বুঝছো? এই দুটোর সমন্বয় নাই, সেজন্য মাঝের ঘরে লিখব। তাহলে আমি আবার একবার রিপিট করছি, লক্ষ্য করি, সেটি হচ্ছে বিক্রয় পরিবহন রপ্তানি শুল্ক যে কাছাকাছি, আমরা যখন দেশে বিক্রি করি তখন যে খরচটা হয় তাকে বলে বিক্রয় পরিবহন, আর আমরা যখন বিদেশে বিক্রি করি তখন যে বিক্রি পরিবহন যদি প্রদান করি আমরা, তাকে বলা হয় রপ্তানি শুল্ক। এই দুইটাই কিন্তু বিক্রয় পরিবহনের মতো, বিক্রয় সংক্রান্ত খরচ, তাই পরিচালন ব্যয়ের মধ্যে বসবে। আবার আসি আর একটা আইটেম বিক্রয় কমিশন। বিক্রয় কমিশনটাও কিন্তু বিক্রয় সংক্রান্ত খরচ। তাহলে এটা বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে আসবে না পরিচালন ব্যয়ের মধ্যে আসবে?
বিক্রিত পণ্যের ব্যয়।
পরিচালন ব্যয়ের মধ্যে আসবে।
পরিচালন ব্যয়।
কিছুক্ষণ আগে আমি কয়েকবার সংজ্ঞায় বললাম যে পরিচালন ব্যয় সেইগুলো যেগুলি বিক্রি করার সময় হয়, মানে বিক্রয় সংক্রান্ত খরচ আর অফিস সংক্রান্ত খরচ।
জি স্যার।
তাহলে এই যে বিক্রয় কমিশন, এটা বিক্রয় সংক্রান্ত খরচ, সেজন্য এটি পরিচালন ব্যয়, এটা পরিচালন ব্যয়ের মধ্যে আসবে।
পরিচালন কমিশন।
একটি বিষয় খেয়াল রাখবো, একটা ব্যয় যখন আমরা লিখব, দেখব এই ব্যয়টা কোথায় হয়েছে। ভালো করে তোমরা সবাই একটু শোনো, এই পরিচালন ব্যয় আর বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে প্যাচ লাগে, কোনটা কোথায় বসবে। বিক্রয়টা কোথায় হয়েছে সেটা নির্ধারণ করবা। বিক্রয়টা যদি শোরুমে বসে হয়, বিক্রয়টা যদি অফিসে বসে হয়, তাহলে সেগুলি পরিচালন ব্যয়। কিন্তু বিক্রয়টা যদি রাস্তায় হয়, কীরকম আমি কেনার সময় রাস্তাঘাটে হয়েছে, যেমন ক্রয় পরিবহন, কুলির মজুরি, তারপরে আমদানি শুল্ক, ওই তারপর ডক চার্জ, জাহাজ ভাড়া, তাহলে এগুলি কোথায় হয়েছে? আমার গোডাউনে ঢোকার আগেই রাস্তাঘাটে হয়েছে, এগুলো হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। আর যেগুলি আমার দোকানে আনার পরে বিক্রি করার সময় খরচ হচ্ছে, অফিসে বসে বসে খরচ হচ্ছে বিক্রি করার সময়, এইগুলি হচ্ছে পরিচালন ব্যয়। বিষয়টা খেয়াল রাখতে হবে কিন্তু। এবার যায় তারপরে এই যে এইগুলা, এখানে একটি বিষয়, বিমা সেলামি 5,000 টাকা। এখন ব্র্যাকেটে বলা আছে 2 বছরের জন্য, তার মানে কি এক বছরের খরচ আর আর এক বছর সামনের বছরও চলবে, এটা বোঝায়। আমি এই বছর 5,000 টাকা বিমা সেলামি প্রদান করেছি, সেটা 2 বছরের জন্য, তার মানে কি এই বছর এবং সামনের বছর। এই বছরের জন্য যেটুকু সেটুকু খরচ হিসেবে দেখাবো, আর সামনের বছরের জন্য যেটুকু সেটুকু অগ্রিম হিসেবে বাদ দিব। এখন প্রশ্ন হচ্ছে লিখবো কীভাবে? পরিচালন ব্যয়ের মধ্যে বিমা সেলামি এই টাকাটা প্রথম ঘরে লিখবো। কেন প্রথম ঘরে লিখবো? এই যে একটা সাইলেন্ট সমন্বয় কিন্তু রেওয়ামিলের মধ্যে আছে। তাহলে বাদ অগ্রিম। এখন 2 বছর যদি থাকে এটাকে 2 দিয়ে ভাগ করব, 3 বছর যদি থাকে 3 দিয়ে ভাগ করব, 5 বছর যদি থাকে 5 দিয়ে ভাগ করব। 2 বছর যেহেতু আছে সেজন্য 2 দিয়ে ভাগ করে 2,500 টাকা হবে, এটা অগ্রিম। তো এটা থেকে এটা বিয়োগ করে এখানে লিখব। আমি আবারও বলছি বিষয়টা, এই বিমা সেলামি ভাড়া বিভিন্ন ক্ষেত্রে অনেক সময় এরকম বছর লেখা থাকে, বিজ্ঞাপন, তখন কি করব? ওই বিমা সেলামির মতো আমরা লিখব, লেখার পরে এইটাকে যত বছর লেখা থাকবে তত দিয়ে ভাগ করব। 2 বছর লেখা আছে সে 2 দিয়ে ভাগ 1 দিয়ে গুণ। তো 3 বছর লেখা থাকতো 3 দিয়ে ভাগ 2 দিয়ে গুণ, অগ্রিম হতো। যদি 4 বছর লেখা থাকতো 4 দিয়ে ভাগ 3 দিয়ে গুণ, সেটা অগ্রিম হতো।
এখানে যেহেতু 2 বছর লেখা আছে, 2 দিয়ে ভাগ, আর সামনে 1 বছর বাকি থাকতে 1 দিয়ে গুণ, মনে থাকবে? এটা হচ্ছে অগ্রিম, এভাবে লিখবো। এখন এই অগ্রিমের টাকাটা আবার সম্পদ পাশে লিখতে হয়, কিন্তু আমি মূলত এই আইটেমগুলি কোনটা কোথায় বসে সেটা দেখাচ্ছি। আমরা যখন বাস্তবে অঙ্ক করবো তখন আরও বিস্তারিত জানতে পারবো। আজকে আমি জাস্ট বেসিক একটা টেম্পোরারি ক্লাস, এই ক্লাসটা বিশেষ করে ওইরকম মানে সাজানো গোছানো না, একটা এলোমেলো ক্লাস। কীরকম? এই শিক্ষার্থীদের কোনটা কোথায় বসে এটা প্যাচ লেগে যায়, ওটা আলোচনা করার জন্য আমি তোমাদের খাতায় লিখে দিচ্ছি, এবং এটা খাতায় লেখার সময় যেগুলো আলোচনা করতেছি সেটা তোমরা খাতার সাথে মিলায় বাসায় আর একবার হেডফোন দিয়ে দেখবা, খাতার সাথে মিলায়, তাহলে বেশি মনে থাকবে, দ্রুত মুখস্থ হবে। আসি এইখানে আরেকটা সমান, আরেকটা রেওয়ামিলের আইটেমে বিজ্ঞাপন বা 11,000 টাকা, আর মাঝখানে বলেছে 2 বছরের জন্য। তাহলে কয় বছরের অগ্রিম বলো তো?
এক বছর।
1 বছরের। তাহলে কিভাবে বের করব?
স্যার দুই দিয়ে ভাগ দিতে হবে।
দুই দিয়ে গুণ এক দিয়ে
2 দিয়ে ভাগ। কি কইলাম?
দুই দিয়ে ভাগ এক দিয়ে।
কিন্তু একটা কথা আছে, বিজ্ঞাপনের অগ্রিমকে বিলম্বিত বলতে হয়। কি বললাম? সব খরচের অগ্রিম অগ্রিম, ভাড়া অগ্রিম, বিমা সেলামি অগ্রিম, বেতন অগ্রিম, বাট বিজ্ঞাপনের যেটা অগ্রিম তাকে বিলম্বিত বলতে হয়, বিলম্বিত লেখা হয়। সেজন্য আমরা লিখব বিজ্ঞাপন, পরিচালন ব্যয়ের মধ্যে বিজ্ঞাপন লিখব 11,000 প্রথম ঘরে, এখান থেকে বাদ বিলম্বিত, এটাকে 2 দিয়ে ভাগ করে 5,500 বিয়োগ করে এখানে লিখলাম। বিষয়টা আরেকবার বলছি, লক্ষ্য করি, এইটা এইভাবে না থেকে এইভাবে থাকতে পারে। বিজ্ঞাপন 2 বছরের জন্য, এটা বলতে চাচ্ছে এই অর্ধাংশ বিলম্বিত করতে হবে, একই কথা তোলা হয়েছে।
হ্যাঁ স্যার।
তাহলে ভাড়া, বিমা সেলামি, বেতন এগুলোকে অগ্রিম বলা হয় যদি অগ্রিম থাকে। আর বিজ্ঞাপনের অগ্রিমকে কি বলা হয় মনে থাকবে?
বিলম্বিত। হ্যাঁ স্যার।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
হ্যাঁ স্যার।
এইবার এই বিজ্ঞাপনের অগ্রিম যে বিলম্বিত কত টাকা হলো? 2,500 না? না কত? না, 5,500, সরি 5,500। এটা আবার সম্পদ পাশে অলিক সম্পদের মধ্যে লিখতে হয়। কোথায়?
অলিক সম্পদ।
অলিক সম্পদের মধ্যে, সম্পদ পাশে অলিক সম্পদের মধ্যে। তো সম্পদ পাশে অলিক সম্পত্তির মধ্যে এই বিলম্বিত বিজ্ঞাপন নামে ওখানে যেটা বিয়োগ করেছি সেটা লিখবো। অলিক সম্পদ, সম্পদ পাশে সবার নিচে, একদম নিচে লেখো, নিচে অলিক সম্পদ হেডিং দাও। আচ্ছা, আমরা একটা জিনিস চিন্তা করি তো, কর ও অভিকর কখন হয়? অফিসের জন্য কর ও অভিকর অনেক সময় বিক্রি করার সময় আমরা দিয়ে থাকি। আবার ছাপা মনিহারি কখন খরচ করি? যখন পণ্য অফিসে যখন আমরা বসে কাজ করি তখন বিভিন্ন রকম কাগজ, কলম, আলপিন এগুলো লাগে না, তো ওইগুলোকে তো ছাপা মনিহারি বলে। তাহলে এই খরচগুলি কিন্তু অফিসে হচ্ছে। তাহলে এটা বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে বসবে না পরিচালন ব্যয়ের মধ্যে বসবে?
স্যার পরিচয়।
অফিসে হচ্ছে যেহেতু এটা পরিচালন ব্যয়, তাহলে পরিচালন ব্যয়ের মধ্যে কর ও অভিকর লিখবো। বকেয়া থাকলে প্রথম ঘরে লিখে যোগ করব, অগ্রিম থাকলে বিয়োগ করব, আর বকেয়া অগ্রিম কিছু না থাকলে মাঝের ঘরে লিখব।
ছাপা মনিহারি কিছু না থাকলে মাঝের ঘরে লিখব, আর ছাপা মনিহারি যদি অব্যবহৃত থাকে তাহলে ছাপা মনিহারি এখানে লিখে বাদ অব্যবহৃত বিয়োগ করব। ঠিক আছে? তাহলে ছাপা ও মনিহারি এটা সমন্বয় থাকতে পারে অব্যবহৃত ছাপা ও মনিহারি নামে, মনে থাকবে এগুলা। ছাপা মনিহারি, কর ও অভিকর, বেতন, ভাড়া, কমিশন, বিজ্ঞাপন, বিমা সেলামি, শিক্ষানবিশ ভাতা, বাট্টা, এগুলো সব পরিচালন ব্যয়ের মধ্যে বসে। আমি বারবার আইটেমগুলো রিপিট করতেছি যাতে তোমরা একটু শুনে মনে থাকে। ঠিক আছে? আচ্ছা, আর কি আছে দেখি। আমরা আজকে মিনিমাম এই যে 21 নম্বর চলে, 40 থেকে 50টা আইটেম কোনটা কোথায় বসে শিখবো। আর সামনের আর একটা ক্লাসে 40 থেকে 50টা আইটেম শিখবো, কোনটা কোথায় বসে একেবারে ঠোঁটস্থ হয়ে যাবে। তারপরে অঙ্ক শুরু করব, দেখবো অঙ্ক পানি। আমাদের অঙ্ক করার আগে কোন আইটেম কোথায় বসে এটা খুব ভালো করে জানতে হবে। আসি বাট্টা, এইটা একটা কমন একটা আইটেম, অনেক শিক্ষার্থী এটা মিস্টেক করে। বাট্টা ডেবিটেও আছে ক্রেডিটেও আছে, তো কোনটা কোথায় বসবে? বাট্টা ডেবিটেও আছে ক্রেডিটেও আছে, তাহলে কোনটা কোথায় বসবে, তাই না? ভালো করে লক্ষ্য করি। এই ডেবিটে যে বাট্টা আছে এটা পরিচালন ব্যয়, আর ক্রেডিটে যে বাট্টা আছে এটা অপরিচালন আয়। এটা কিন্তু কোনো অনেক শিক্ষার্থী ভুল করে। বাট্টা ডেবিটে যে বাট্টা আছে সেটা পরিচালন ব্যয়ের মধ্যে বাট্টা নামে বসবে, ডেবিটে যে বাট্টা আছে এটা পরিচালন ব্যয় নামে বসবে। লিখছো তোমরা? ও, এটা তো অনেক।